আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি ঝাউচর। দেখেন কত সুন্দর সবজি চাষ করতেছে চাচারা, কত সুন্দর সবজি বাগানে আছি একটু ঘুরতে। ওটার মাঝে দেখলাম যে একটু ভিডিও করি, ভিডিওগুলো করতেছি। দেখেন কত সুন্দর জায়গা, কত সুন্দর সবুজ জায়গা, কত সুন্দর দেখতে সুন্দর। সবাই দেখেন। এর পাশাপাশি আরও অন্য অনেক ভিডিও পাবেন। দেখেন কত সুন্দর দেখতে, যত সুন্দর খাইতেও মানে সুস্বাদু। কত সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা একটা। যারা ঘুরতে যাবেন যেতে পারেন, যারা সুন্দর সুন্দর ভিডিও বানাবেন, ভিডিওগুলো তুলে ধরবেন। অনেক সুন্দর জায়গা। আসলাম কফির বাগানে। দেখেন পাতাকপি কত সুন্দর, কত সুন্দর দেখতে। এই জায়গাতে কিছু কফি আমরা কিনে নিয়ে যাব বাসায় খাওয়ার জন্যে। কত সুন্দর কফি বাগানটা দেখেন, অনেক সুন্দর।
ওই হরিণ গল্প কি করো? ছাদে।